আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি সরিষার শাক রান্না করেছি, তবে ফার্স্ট টাইম খাবো, ফার্স্ট টাইম রান্নাও করছি। তো যাই হোক, কেমন হবে চাই না, তো সঙ্গেই থাকবেন আমার। আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমে আমি কড়াইতে একটু সয়াবিন তেল দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম তিনটা শুকনা লঙ্কা, আর সঙ্গে দিয়েছি পেঁয়াজ আর রসুন। তো রসুনটা আমি চার পাঁচ টুকরো রসুন নিয়েছি, একটু থেতো করে দিয়েছি। শাকের ভিতরে রসুন থেতো করে দিলে না খুব ভালো গন্ধ বের হয় আর খুব ভালো লাগেও খেতে। তো যাই হোক, পেঁয়াজ রসুনগুলো আমার একটু ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার, আমি কিন্তু একটু উঠিয়ে রাখলাম। আর ওই তেলে তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে আমি আবার রান্নাটা শুরু করছি। আর এখানে হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়েছি, আট দশটার মতো কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিলাম। আর এখন শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা এত কচি ছিল, দেখে খুব ভালো লেগেছিল বলেই কিনলাম। তো যাই হোক, আমি যখন কিনছিলাম তখন মানে শাকওয়ালা বলছিল যে আপা, আমি একাটি নিচ্ছিলাম, তখন বলে আপা নেন, এটা সর্দি কাশির জন্য খুব ভালো। তো যাই হোক, আমি তো রান্না পাই না, শাকওয়ালাও আমাকে একটা রেসিপি দিয়েছিল যে আপা এইভাবে এভাবে রান্না করেন। তো যাই হোক, ওনারটাও ইনশাল্লাহ একদিন করব, উনি যেভাবে বলেছিলেন। তো শাকের পানি দিয়ে কিন্তু এই যে পানি যেটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু শাক সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যখন পানিটা টেনে এসেছে, মানে একদম শুকিয়ে গেছে, তখনই কিন্তু আমি এই যে ভেজে রাখা পেঁয়াজ মরিচগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট চার পাঁচ মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিয়েছি হালকা জালে। তো যাই হোক, আমার শাক ভাজিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরকম একটু ভাজা মানে নাড়াচাড়া করলেই কিন্তু রেডি। তো যা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সত্যিই খুব দুর্দান্ত হয়েছিল খেতে। আমার মতো সবাই একটু রান্না করে খাবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ।